এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, আর এই সময় থেকেই আমি ব্লগটি শুরু করছি। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার কিন্তু রান্নাঘরে কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর সামনের ঘরে কাজটা আমি করছি। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে সামনের ঘরে কাজটাও হয়ে গেল। চলে এলাম আমরা যেখান থেকে জল নিই সেই জায়গাটা একটু তোমাদের দেখানোর জন্য। দেখো এই জায়গা থেকে আমরা কিন্তু জল নিই, আর এখন নিচ্ছে আমার শাশুড়ি মা। আর এখানে দেখো কতগুলো গাছ আছে, পেঁপে গাছ আছে, বাতাবি লেবু গাছ আছে। এই দেখো বন্ধুরা, গতকাল তোমাদেরকে কড়িটা দেখাচ্ছিলাম না, মায়ের যে স্থলপদ্ম গাছের, দেখো স্থলপদ্ম ফুলটা কি সুন্দর ফুটে গেছে আর রংটা কত সুন্দর লাগছে। আর এই যে নিচের বৌদির ছোট্ট বাগান, ওই ছোট বাগানটিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলে এলাম দোতলায়। আর দেখো আমার শাশুড়ি মা কী করছে দেখো, দুটো যে এখানে বালতি, দুটোতে কিন্তু দুরকম ভ্যারাইটির স্থলপদ্ম লাগানো, একটাতে সিঙ্গেল পেটাল, একটাতে ডবল পেটাল।
এটা চায়না টগর।
আর সিঙ্গেল পেটালটাতেই কিন্তু ফুল এসছে, কালারটা কত সুন্দর না? এই দেখো বারবার ডালটা নামানোর চেষ্টা করছে, কিন্তু ডালটা এতটাই লম্বা হয়ে গেছে যে উপরে সিলিংয়ের থেকে বাইরে বেরিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও।
আমাকে কাঁচি দিয়েছে কাটার জন্য, কিন্তু যখন আমি ফুলটা কাটতে গেলাম, ফুলের ডগাটা, তখনই কিন্তু ডালটা গেল ভেঙে। শাশুড়ি মা নিচের দিকে ঝুঁকিয়ে ধরেছিল, নাহলে তো ডালের থেকে ফুলটা পাড়তে পারছিলাম না টুলোর ওপর দাঁড়িয়েও। মা বলছে এই ডালটা আমি কি করি শোনা, কড়ি ভর্তি আরেকটা ফুল হবে, তুমি নিয়ে যাও, তোমার টবে গিয়ে লাগাবে। তখন ভাবলাম মা এত শখ করে গাছ লাগিয়েছে গোবিন্দচরণে দেবে বলে, আর আমি কি ডালটা নিয়ে যাব, আমারও খুব খারাপ লাগছিল। আমি বললাম কোনো নেব না, এখানেই থাকবে। যেই বালতির টবের মানে যেই বালতির মধ্যে গাছের ডালটা ছিল সেই বালতিতেই আবার ডালটা, আর ভাঙা ডালটার মধ্যে কত যেন করি, আমি ওর মধ্যেই মাটির মধ্যে গেঁথে এলাম। আর শাশুড়ি মা দিল অনেকগুলো আরও মাটি ওর মধ্যে দিয়ে রাখলাম। আমি বললাম মা এখানেই থাক, ডালটার পাতা যদি শুকিয়েও যায় ঠিক হবে। তারপরে গোবিন্দকে একটু দর্শন করিয়ে চলে গেলাম ওখান থেকে সোজা বাজার। বাজার থেকে নিয়ে এলাম একটু আলু আর নিয়ে এলাম দুধ। তারপরে এনে সোজা দেখো এই বাড়িতে চলে এসেছি। আর আমার কাছে ব্যাগের মধ্যে যে গাছটা দেখছো এটা কিন্তু জবা গাছ। তা মা দিয়েছে, শাশুড়ি মাই দিয়েছে জবা গাছের ডাল। ডালটা না এখানে দুটো ডাল আছে, একটা ডালের মধ্যে দুটো বের করা আর একটা সিঙ্গেল ডাল। আমাকে বললো তুমি গিয়ে আগে লাগিয়ে দেবে। তা বন্ধুরা একটা তো বড় টব আমার ফাঁকাই ছিল, ওখানে গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম, কিন্তু সে তো আর হলো না, গাছটা মরে গেল। তারপরে দেখো ওই টবের মধ্যেই কিন্তু জবা গাছটা লাগিয়ে দিচ্ছি। জবা গাছটা কিন্তু প্রচুর ঝোপ ছিল পাতাতে আর কড়িও ছিল। আর আমি ভালো মতো জানি বন্ধুরা, এই যে গাছটা লাগাচ্ছি পাতাটা কিন্তু ঝিমিয়ে যাবে, কেন একটা বড় গাছের থেকে ভেঙে নেওয়া, তার মানে এই পাতাটা ঝিমোবে। আর আমার তো মাটিটা সেরকমভাবে তৈরি করাও না, আমি কোনো কোকোপিটও দিইনি, কোনো কম্পোস্ট দিইনি, মিডিয়াটাও ঠিক তৈরি করিনি। তাই জন্য যা মাটি ছিল ওখানে ওই যে ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে রাখতাম আর জল দিতাম, যাতে সারটা ওই ফুলের ফুলগুলো পচে পচে সার তৈরি হয়। ওই টব, বড় টব সব টবেতেই দিতাম। ওই আমার স্নান করে আসা হয়ে গেছে। এখন আমি গঙ্গাজলের জার নিয়েছি, গঙ্গাজল সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে নেবো। আর এখন আমি পুজোটা দিয়ে দেবো। পুজোটা দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই বাড়িতে এসে গাছটা লাগিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজো দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। একদিকে ভাত বসালাম, একদিকে দুধ গরম করা হয়ে গেল, একদিকে চা বসাচ্ছি। ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, একটু গরম গরম চা না খেলে কোনো কাজে এনার্জি পাওয়া যায় না। আর এই দেখো চালের জল, ওই যে চাল ধোয়ার প্রথম জল নাকি খুব উপকার গাছের ক্ষেত্রে, অনেক পুষ্টিতে ভরা থাকে। প্রত্যেকটা গাছে দিলে নাকি খুব উপকার হয়, গাছের পাতা ফুল খুব ভালো হয়, এটা আমি মোবাইলেই দেখেছি। ওই জন্য চাল ধোয়ার প্রথম জলটা নিলাম, ডিরেক্ট দিলাম না, ওর সাথে একটু আলাদা করে এমনি জল মিশিয়ে তারপর প্রত্যেকটা টবের মধ্যে দিলাম। তারপর তো দেখলে এদিকে চা নিয়ে গেছি, চা খাওয়াও হয়ে গেছে। আর এদিকে তো ভাত বসিয়েছি, তাই ভাবছি সকালে রুটি তরকারি করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, কি করব কি করব ভেবে ভেবে ভাবলাম অনেক দিন ধরেই তো মুসুর ডালের খিচুড়ি খাওয়া হয় না, তাই কি করব বন্ধুরা, মুসুরি ডালে খিচুড়ি করে নিলাম। আর তার সাথে কি করা যায় ওই ভাবনা চিন্তা করে ভাবলাম যে একটু পেঁয়াজি করলে কেমন হয়। তা পেঁয়াজি যে করতে বসেছি, না আছে ঘরে চালের গুঁড়ো, না আছে বেসন, কি করব? পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু নুন হলুদ দিয়ে কালো জিরে দিয়ে বন্ধুরা কি করলাম জানো, আটা দিয়ে আটা দিয়ে একটু মাখলাম, মেখে ওই কটা পেঁয়াজি করলাম, ওই দিয়েই আজকে সকালে টিফিনটা হলো। তারপর ওই যে ও বাজার করে রেখেছিল কই মাছ, ভাবলাম কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করব। তারপর আবার ভাবছি কই মাছ দিয়ে যদি ফুলকপি দিয়ে ঝোল করি, পরের দিনে আবার একটু চচ্চড়ি খাবো ফুলকপি, তাই জন্য ভাবনা চিন্তা করে কই মাছ দিয়ে শিম দিয়ে ঝাল করলাম। বন্ধুরা রসুন সম্বাদ দিয়ে ঝাল, আর করে নিচ্ছি একটু পালং শাক। আজকে কিন্তু এই রান্না হলো বন্ধুরা, আর অন্য কোনো কিছু করলাম না। এই দেখো ঝালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর পালং শাক যতই তো জানো, শাক যতই ধুই না, ধুয়ে জল ঝরাই না কেন, রান্না করতে গেলে সেই জল বেরোবে। এদিকে রান্না করে সব বাসন মেজে পরিষ্কার করে রেখেছি, টাইলসগুলো পরিষ্কার করলাম, সিঙ্কটা তো দুবেলা মাজি সেটাও পরিষ্কার করা হয়ে গেল। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর দেখো বন্ধুরা, এই যে সন্ধেবেলা কিন্তু আমার সন্ধেবাতি দেওয়াও হয়ে গেছে। এখন একটু চা খাবো, কিন্তু ও ঘুম থেকে উঠুক তারপরে একটু চা খাবো একসাথে দুজনা। আর এইদিকে তোমাদের সাথে কিন্তু আমি বক বক করেই যাচ্ছি। তো বন্ধুরা জানো, সন্ধ্যে থেকে তো সেরকম কোনো কাজ থাকে না যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তাই এই মুহূর্তে শেয়ার করার মতো কিছুই নেই। আবার পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এটা পরের দিন অর্থাৎ সোমবারের ভিডিও। আর এই দেখো ধনে পাতাগুলো কত সুন্দর রয়েছে, গোড়াগুলোকে একটু কেটে দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আজকেই ধনে পাতাগুলো করে ফেলবো বন্ধুরা, ধনে পাতার কোড়া করব।
আর ফুলকপি, শিম, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করব। ফুলকপি ডাঁটাও একটু দেবো। আর এদিকে দেখো লিকার চাটা করে রাখা রয়েছে, চা ঠান্ডা হয়নি বলে খেতে পাচ্ছি না। তবে এখন কিন্তু আর ঠান্ডা হতে বেশিক্ষণ সময় নেয় না। ভাত হয়ে গেছে বলে ভাতের মারটা গেলে নিলাম। আর এইদিকে দেখো ময়দা মেখে রেখেছি, তবে পুরো ময়দা না কিন্তু বন্ধুরা, এখানে একটু আটাও মিশিয়ে নিয়েছি, মেখে রেখেছি। এটা হচ্ছে পরোটা করবো আর সাথে করবো আলু ভাজা। ও পুজো দিতে বসেছে। এইদিকে যে দাদাটা এসে গাড়ি নিয়ে এসেছে ময়লা নিয়ে যায়, সেখানে গিয়ে আবার ময়লার প্যাকেটটা দিয়ে আসলাম ওই গাড়িতে। এখানে কিন্তু যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না, ওনারা আসবে, এসে বাঁশি বাজাবে, তবেই কিন্তু এই গাড়িতে গিয়ে ময়লা ফেলতে হবে। উপর থেকে ছুঁড়েও ফেলতে পারবে না, নিচে গিয়ে গাড়িতে ফেলতে হবে। উচিতও না ওইভাবে করে উপর থেকে ছুঁড়ে ফেলা। তো এইদিকে কিন্তু কিছু বাসন আমার মাজা হয়ে গেছে, ওর খাবারগুলোও বেড়ে দিয়ে দিয়েছি, ও নিয়ে বেরিয়ে গেছে। আর ওর টিফিনে কিন্তু বন্ধুরা আমরা পরোটা আর আলু ভাজাই খেয়েছি। আর এদিকে দেখো গ্যাসটা ভালো করে সার্ফ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন, সে নিরামিষ রান্না হোক আর আমিষ রান্না হোক, প্রত্যেক দিন কিন্তু টাইলস, ওভেন, স্ল্যাব, এদিকে সিঙ্ক, কল নিয়ে কলের সাইডে যে টাইলসগুলো রয়েছে সব কিছু প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করি। এই দেখো সব কাজ হয়ে গেছে, সব বাসনগুলোকে উপর করে করে রেখে দিয়েছি। টাইলসগুলো কীরকম পরিষ্কার হয়েছে অবশ্যই জানিও। আর সিঙ্ক তো দুবেলাই করি। আর এই যে আমার কাঁধের মধ্যে দেখছো না, একটা হচ্ছে বারান্দার দরজার পর্দা, একটা হচ্ছে ড্রেসিং টেবিলের পর্দা। আর ড্রেসিং টেবিল বন্ধুরা, ড্রেসিং টেবিল বলা কম, আমার দেয়ালে একটা খালি কাঁচ হেলানো, আর জিনিসগুলো তো সব মাটিতেই রাখা। এই জায়গাটা না গতকাল রাত্রিরেই আমি বসে বসে পরিষ্কার করেছিলাম, তোমাদের সাথে এটা সেটা শেয়ার করা হয়নি, গুছিয়ে রেখেছি, ওইটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এইদিকে কিন্তু স্নান সেরে এসে ঠাকুরের নাম নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো সব মেলে মেলে দিচ্ছি। এইদিকে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, নাহলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। কত কিছু কাচাকুচি হয় বলো, কোথাও বেরোলে যে কাচাকুচি হবে তা না, প্রতিটা দিনই জামা কাপড় কিন্তু কাচাকুচি চলছে। আর এইদিকে একটা দুটো জামা কাপড় বন্ধুরা বেডরুমে জানলার এইদিকেও একটা তার রয়েছে, ওখানেও মেলে দিই কিছু, এখানে মেলে দিয়েছি, আবার রেলিংয়ে মেলে দিয়েছি। আর দেখো আমার জবা গাছটা কেমন হেলিয়ে গেছে। আর এই দেখো আমি এক কাণ্ড করে বসেছি, কি অকাজ করে বসেছি বন্ধুরা। এইদিকে দুধ ছিল, দুধের এই ডেচকিটাতে কম আঁচ করে দুধের ডেচকি বসিয়ে বারান্দায় গেছি জামা কাপড় মেলতে। হায় ভগবান, আমার এসে বলছি কি কিচেনের লাইট জ্বলছে কেন? এই কিচেনে এসে দেখি আমার ডেচকিতে দুধ পুড়ে গিয়ে পুরো কালো হয়ে গিয়ে ধোঁয়া উঠছে, এত পোড়া দুধের গন্ধ।
ভেতরটা কালো হয়ে গেছিলো, সেটা তো তোমাদের দেখালামই। আর কত কষ্ট হলো আজকে, হায় ভগবান, আমার যে কি ভুল হলো। সে কি করলাম, ওই জল পুরো নিলাম, নিয়ে আবার ওভেনের মধ্যে দুধের ডেচকিটাকে বসালাম। জলটা গরম হলো, গরম হওয়াতে যে পুড়ে গেছিলো না ভেতরটা, ওইটা একটু নরম যেই হয়েছে, তারপর ওই জল আবার অন্য বাটির মধ্যে ঢেলে তারপর একটু গরম জল নিচ্ছি, একটু সাবান মানে সাবান নিচ্ছি আর স্কচ স্কচ ব্রাইট নিচ্ছি, তারের জালি নিয়ে ভালো করে ঘষে ঘষে তারপর পরিষ্কার করলাম। রান্নাঘরে গিয়ে দেখি কী ধোঁয়া উঠছে, গ্যাস অন, ধোঁয়া উঠছে, পুরো পুড়ে কালো হয়ে গেছে। আমার এই ভুলটা যে কী করে হলো, আমি বারান্দায় জামা কাপড় মেলতে গেছি, আমার আর মনেই নেই যে দুধ বসিয়ে গেছি। আর এত দুধের পোড়া গন্ধ বেরোচ্ছিলো না, আমি মেন গেট খুলে দিয়েছি, এদিকে জানলা খুলে দিচ্ছি, সব খুলে দিচ্ছি, তবুও গন্ধটা যেন বাইরে বেরোচ্ছে না। আমি তো গিয়ে আশ্চর্য, এত ধোঁয়া, পুরো ধোঁয়ার মতো যেন উঠছে ওপর দিয়ে। এইটাই তোমাদেরকে বলছিলাম, কিন্তু দেখো সাউন্ডটা মিউট করে দিয়েছি, কেন জানো? এই নিচে গান চালিয়েছে জোরে, ওই গানটা আসছে, আবার তো কপিরাইট উঠবে, ওই জন্য মিউট করে দিয়ে তোমাদের কাছে অডিও দিচ্ছি। কি করব বলো, গিয়ে তো বলা যাচ্ছে না যে সাউন্ডটাকে বন্ধ করো, যার যার ঘরে সে তো চালাবে। কপিরাইটের সমস্যা তো আমাদের, অন্য তো যারা করছে না ভিডিও তাদের তো কোনো সমস্যা নেই। সে যাই হোক বন্ধুরা, একটা কথা বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। ভিউয়ার্স কিন্তু অনেকটা কমে গেছে, কোথায় ভিউয়ার্স মানে প্রথমেও কম ছিল, এখনও কম, মাঝে একটু যাও হয়েছিল, এখন অনেকটা কমে গেছে, কিসে বারো জন, ষোলো জন, সতেরো জন। বন্ধুরা তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো। আর একটা কথা বলি যে এসআইআরের ব্যাপার নিয়ে তো আজকে সেরকম কিছু বলতে পারলাম না। যাই হোক, এসআইআরের কাগজ আমার এসে গেছে, মানে ফর্মটা এসে গেছে। আমার হাজব্যান্ড, মায়ের আর আমার মেয়েটার আসেনি। দেখা যাক, যখন যেরকম আসছে ক্লাবের ছেলেরা এসে এসে বিএলওরও লোকেরাও সাথে ছিল, এসে দিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের ঘরে তিনজনের এখনও অবধি আসেনি, আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কী বলো তো বন্ধুরা, এখন খবর চালালেই না খালি এসআইআর, এসআইআর আর এসআইআর। এখন যেন খবর চালালে এসআইআর আতঙ্কে এ ওই করে ফেলেছে, এসআইআর আতঙ্কে ও সেই করে ফেলেছে, মানে এসআইআর আতঙ্কে ও নাকি সুসাইড করে ফেলেছে, এসআইআর আতঙ্কে ও এদিকে নিজেকে মারার চেষ্টা করেছে। এই সব খবরের মধ্যে এখন বেশি দেখাচ্ছে, মানে এখন এসআইআরের একটা ঝড় এসছে। আর এই ফর্ম ফিল আপ করতে গেলে লাগবে পাসপোর্ট সাইজের ছবি। পাসপোর্ট সাইজের ছবি আমি আর আমার হাজব্যান্ড অনেকগুলো তুলেছিলাম, কিন্তু এই মুহূর্তে না খুঁজে পাচ্ছি না। তো ভাবছি আরেকবার দেখব, যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই ছবি তুলে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো? একটা ভিডিও না বন্ধুরা, এখানে দুদিনের ভিডিও রয়েছে, তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও।
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার আর কমেন্ট করো, আর এভাবে করেই আমার চ্যানেলের পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, এসআইআর ফর্ম কার কার এসে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কি ফর্ম ফিল আপ করে ফেলেছো সেটাই সেটাও কিন্তু জানিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাইকে রাধে রাধে।